ভাই অরিজিনাল ডিফেন্ডার নিয়ে আসছি আজকে, তাও রিচার্জেবল, এক টানা এক চার্জে 50 ঘন্টা চলবে।
হ্যাঁ, একটানা 50 ঘন্টা চলবে, ডাবল ব্যাটারির ফ্যান, এত বাতাস।
ডাবল ব্যাটারি ফ্যান ভাই, ডাবল ব্যাটারি ভাই, 6 6 12 ভোল্টের। এই যে যদি আমি একটু দেখাই, এই যে দেখেন 6 6 12 ভোল্টের দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি ভাই।
হ্যাঁ, ওরে দুইটা ব্যাটারি থাকছে। আচ্ছা,
তাও আবার কি জানেন, ফোন চার্জ দিতে পারবেন ভাই এটা দিয়ে।
ফোন চার্জ দিতে পারবো।
জি ভাই, এই যে যদি একটু দেখাই, দেখেন ফোন চার্জ দিলাম, ফোন চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, ওয়াও, মানে এটা থেকে আমি বাতাসও খেতে পারবো, আবার ফোনও চার্জ দিতে পারবো।
কয়টা ফোন চার্জ দিবেন জানেন? ফোনও চার্জ দিতে পারবেন। এক টানা এটা 50 ঘন্টা চলবে ভাই, 50 ঘন্টা।
একটানা 50 ঘন্টা।
আমার কথা না তো ভাই, কোম্পানির মুখের কথা। এই যে দেখেন, এই যে দেখেন 12 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে?
দেখি, হ্যাঁ, দুইটা ব্যাটারি।
হ্যাঁ জি, 6 এম্পিয়ার 12 ভোল্টের দুইটা ব্যাটারি।
ওকে,
আর প্রথমে নিয়ে 12 ঘন্টা থেকে 15 ঘন্টা চার্জ দিতে হবে ফুল স্পিডে ভাই।
আচ্ছা,
24 স্পিডে 2 ঘন্টা চলবে ভাই, 24 স্পিড।
24 স্পিড।
আগের ফ্যান ছিল কত জানেন?
ওয়াও, 9।
9-10 স্পিড, এখন 24 স্পিডে 2টা ঘন্টা চলবে ফুল।
হ্যাঁ, আচ্ছা,
আর মিডিয়াম স্পিডে ভাই 7 ঘন্টা চলবে, 7 ঘন্টা চলবে।
মিডিয়াম স্পিডে 7 ঘন্টা।
আর 1 স্পিডে 50 ঘন্টা চলবে ভাই।
আচ্ছা,
এলইডি লাইটও আছে, লাইট চলবে 50 ঘন্টা।
এলইডি লাইটও আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
জি ভাই, আমি যদি দেখাই আপনাকে অরিজিনাল ডিফেন্ডার, কার্টুনটা একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, original.
এই যে দেখেন carton, original Defender, Defender KTH।
আচ্ছা, KTH
জি, 16 ইঞ্চি যেটা, এটা করেছে 5966, 18 ইঞ্চি রয়েছে ভাই 5968।
66। আচ্ছা, 18 ইঞ্চিও আছে, 16 ইঞ্চিও আছে।
এটা হচ্ছে অরিজিনাল ভাই, অরিজিনাল ডিফেন্ডার। এর দেখেন আবার রিমোটের সাহায্যে ভাই বন্ধ করবেন, দেখেন বন্ধ করে দিলাম, একটা চাপ দিলাম সবগুলো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, রিমোটের মাধ্যমে বন্ধ হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
আজকে আরো কি জানেন, এর দেখেন ধামাকা নিয়ে আসছি, দেখেন ভাইরাল সেই ফ্যান, ছোট করবেন বড় করবেন, দেখেন আবার এই যে বড় করতে পারবেন, ঠিক আছে?
ওরে, এইটা ছোট বড় করা যায়। আচ্ছা, চমৎকার।
এই যে ছোট করতে পারবেন টেবিল ফ্যান, ঠিক আছে?
টেবিল ফ্যান, মানে টেবিল ফ্যান ছোট বড় করা যায়।
এটা কিন্তু ভাইরাল, এটা কিন্তু ডাবল ব্যাটারি ভাই, এটা কিন্তু ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এইটাও ডাবল ব্যাটারি।
এটা ছোট করতে পারবেন, এটা একটাই সাইজ থাকবে, ছোট বড় এই একটা সাইজ থাকবে টেবিল ফ্যান।
হ্যাঁ, আচ্ছা, এইটা তাহলে ছোট বড় করা যাবে না।
জি, ডাবল ব্যাটারি। এটা কয় ঘন্টা থাকবে? 28 ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে, 28 ঘন্টা।
28 ঘন্টা।
এটা ফুল স্পিড এটা দিবে 3.5 ঘন্টা, আর মিডিয়াম স্পিড এটা দিবে আপনার 7 ঘন্টা।
ওয়াও, আচ্ছা, আবার এরকম ঘুরে ঘুরে বাতাস দেয়।
জি, ঘুরে ঘুরে বাতাস দিবে,
আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিবে।
বাতাস দিবে চার্জ। এগুলো কিন্তু ভাই ঘুরে ঘুরে বাতাস দিবে।
এগুলো ঘুরে ঘুরে বাতাস দিবে।
আমি যদি একটু দেখাই আপনাকে, এই যে এই ফ্যানটাই দিলাম, এই যে দেখেন প্রত্যেকটা আপনাকে ঘুরে ঘুরে বাতাস দিবে।
হ্যাঁ, ওয়াও। আচ্ছা, তাহলে এইটা কি ছোট, এইগুলা কি ছোট বড় করা যায় নাকি ভাই?
জি ভাই, প্রত্যেকটাই ছোট বড় করা যায়। আমি যদি একটু দেখাই আপনাকে একটা মিনিট,
হ্যাঁ, দেখেন প্রত্যেকটাই কিন্তু ছোট বড় করা যায়।
এই যে এটা কিন্তু মুভ দিবে, শুধু একদিকে বাতাস দিবেন আপনাকে, চারোদিকে ঘুরে।
হ্যাঁ,
মনে করেন এক জায়গায় 10 জন মানুষ বসে আছেন, 10 জন কিন্তু সামনে বসা যায় না, চারোদিকে ঘুরে বসতে হয়।
আচ্ছা, আচ্ছা
এখন এটা চারোদিকে আপনাকে ঘুরে ঘুরে বাতাস দিবে, তুফানের মতো ভাই, তুক্ষার বাতাস ভাই এগুলা।
আচ্ছা, তুফানের মতো বাতাস দেখেন।
জি ভাই, এই যে আমি যদি একটু দেখাই এটাকে, এই যে এই ফ্যানটা, দুইটা ব্যাটারি তো ডাবল ব্যাটারি, আবার মোবাইল চার্জ দিবেন।
হ্যাঁ, আচ্ছা, মোবাইল চার্জ দেওয়া যাবে।
এই যে দেখেন আপনার এটা চাইলে টেবিল ফ্যান করতে পারবেন, এই যে একবার টেবিল ফ্যান হয়ে গেল, টেবিল ফ্যান।
হ্যাঁ, একবার হয়ে গেল,
আবার আপনি চাইলে এটা মিডিয়াম করতে পারবেন, এই যে দেখেন, এই যে মিডিয়াম, এই যে মিডিয়াম করে দিলাম, যে কোনো সাইজ করতে পারবেন।
ওয়াও। আচ্ছা, মানে যে কোনো সাইজ করা যাবে এটা।
আবার চাইলে এটা ফুল বড় করবেন, এই যে দেখেন, আমি যদি একটু দেখি, এই যে দেখেন একেবারে ফুল করতে পারবেন
আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার, একটা ফ্যানে এত সুবিধা।
ভাই।
আচ্ছা,
আমি যদি আবারও আপনাকে দেখাই, এই ফ্যানে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, দেখেন খুব ইজিলি। আমাদের দেশে কিন্তু ভাই বৃষ্টির কারণে একদিনে কারেন্ট গেলে 2 থেকে 3 দিনে আসে না।
এই যে হ্যাঁ, আসে না।
তখন আমার প্রবাসী ভাইরা কি জানেন, কল দিলে ফ্যামিলিকে পায় না খুঁজে।
আপনি তো প্রবাসী ছিলেন ভাই, আপনি সেই দুঃখ বুঝেন তাইলে।
জি ভাই, আমি প্রবাসী 7 বছর ছিলাম। অবশ্যই ভাই, অফ করে দেই, আপনার এই ফ্যানটা চলতে থাকুক, ঠিক আছে?
আচ্ছা, অফ করে দেন। হ্যাঁ হ্যাঁ, ওকে। তাহলে মনে করেন ভাই, এখন অনেক প্রত্যন্ত অঞ্চলে কিন্তু বিদ্যুৎ ঠিক মতো পৌঁছায় নাই, তারা সোলারের মাধ্যমে কিন্তু বিদ্যুৎ চালায়, তাহলে সেক্ষেত্রে কি এগুলো ব্যবহার করতে পারবে?
জি ভাই। ভাই এগুলা যদি আপনার সোলার চান, সোলারও চালাইতে পারবেন প্রত্যেকটা।
হুম,
এই যে সোলার সিস্টেমটা আমি একটু দেখাই, এই যে দেখেন, এই জায়গায় যে সোলার, এই যে এটা হচ্ছে সোলারের লাইন, এটা মোবাইলের টাইপ সি, সোলারে লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
যদি বিদ্যুতে আপনার চালাইতে চান সোলারে লাগাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ডাবল ব্যাটারি,
ডাবল ব্যাটারি, 1 বছর মোটর রিপ্লেস গ্যারান্টি ভাই, motor replace guarantee.
এক বছরের motor replace Guarantee.
জি ভাইয়া, আপনি যদি একটু বাতাসটা দেখাই, আপনি যদি অরিজিনাল ডিফেন্ডার নেন তাহলে এরকম প্রকৃত বাতাস পাবেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, প্রকৃত বাতাসটা পাবেন
জি, এরকম তুক্ষার বাতাসটা শুধু ডিফেন্ডারই আছে, অরিজিনাল ডিফেন্ডারে।
শুধুমাত্র অরিজিনাল ডিফেন্ডারে।
যদি আপনি মাস্টার কপি বা কপি মাল নেন তাহলে এই বাতাসটা পাবেন না।
হুম, আচ্ছা,
মাস্টার কপি নিলে কিন্তু এই যে বাতাসটা চলতেছে না, নিচে নামবে, উঠবে, ডাউন হবে, এরকম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিসের পাখা?
এগুলা ভাই, এগুলো ফাইবারের পাখা।
হুম, ফাইবারের। আচ্ছা
জি, আবার কি জানেন, এক একটা দেখেন 5 লেয়ারের পাখা।
আচ্ছা, হ্যাঁ, পাঁচটা পাখা প্রত্যেকটাতেই।
এটা আমি যদি দেখাই, এটার ভিতরে 5টা লেয়ারের পাখা, 5টা প্রত্যেকটাতে ভিতরে।
এই 16 ইঞ্চি গুলা সবগুলাতে পাঁচ পাখা।
এই যে একটু দেখান, এটা তো 5টা, সবগুলোতেই 5টা।
আচ্ছা, সবগুলাতেই পাঁচ পাখা থাকবে।
এগুলো, এটা কিন্তু ভাইরাল ভাই। এই যে এটা দেখেন এখন ছোট আছে না, এই যে আপনি বড় করতে পারবেন, বড় হয়ে যাবে, ঠিক আছে, এটা ভাঙবে না।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা, বড় হয়ে যাবে। আচ্ছা, তাহলে এগুলোর এক বছরের গ্যারান্টি আমরা পেয়ে যাচ্ছি।
দেখেন, জি ভাই,
তাহলে সোলারের মাধ্যমে চার্জ করতে পারবো, মোবাইল চার্জ দিতে পারবো, ডিজিটাল ডিসপ্লে থাকছে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে 24 স্পিড
ডিজিটাল ডিসপ্লে ভাই, এটা ডিজিটাল ডিসপ্লে না, এটা smart display, Smart display ভাই, ফোনের মতো একবার ডিসপ্লে।
smart display. আচ্ছা, হুম, 24।
আপনি এই যে চালাইলাম এটা, হ্যাঁ, কত স্পিড? 24। আপনি হাতে কমান, দেখবেন কত স্পিডে চলতেছে।
আচ্ছা,
এই যে দেখেন টাইমার, আপনি টাইম দিয়ে চালাইতে পারবেন।
ওকে, হ্যাঁ, করে দিতে পারবো।
এই যে স্লিম মুড, মুডে দিতে পারবেন, স্লিম মুড।
হ্যাঁ, নাইট মোড।
এই যে নাইট মুড, যদি নাইট মুডে আপনি চালান তাহলে এটা আপনার শীতল একটা বাতাস দিবে, কোনো শব্দ হবে না।
হ্যাঁ, আচ্ছা,
টাইমলি আপনি লক করে দিবেন, টাইম মতো এটা অফ হয়ে যাবে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, তাহলে ধরেন এগুলো আমি বাসায় নেওয়ার পরে ফার্স্ট টাইম আমি 12 থেকে 15 ঘন্টা চার্জ দিব।
1 ঘন্টা লক দিবেন, 2 ঘন্টা লক দিবেন, টাইম মতো এটা অফ হয়ে যাবে। জি
আচ্ছা, তাহলে এইটা ধরেন এইরকম কার্টুনে যদি যায় তাহলে ফিটিং এর কি ব্যাপার হবে?
ভাই, ফিটিং এর জন্য আমরা আলাদা আপনাকে ভিডিও দিয়ে দিব, অনলাইনে দেখবেন, তারপরে আমি আপনাকে ভিডিও দিয়ে দেবো।
আচ্ছা,
এটা ফিটিং করা একেবারে সহজ, জাস্ট আমি 30 সেকেন্ডে একটা ভিডিও দিয়ে দিব আপনাকে, আপনি ভিডিও করে দিতে পারবেন, একবার পারে পারে ভিডিও দিয়ে দিব আমি।
একেবারে সব। আচ্ছা আচ্ছা, তাহলে 1 বছরের মোটরের গ্যারান্টি দিচ্ছে, replace guarantee.
1 বছর motor replace guarantee, জি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ভাই একটা অরিজিনাল ডিফেন্ডার কখনোই সমস্যা দেখা দেয় না।
আচ্ছা,
আপনি লোকাল প্রোডাক্ট পাবেন যেটা মনে হয় 5,000 6,000 টাকা, এই চার্জে ব্যাকআপ দিবে না অরিজিনাল ডিফেন্ডারের মতো।
আচ্ছা, ওকে, তাইলে এগুলোর প্রাইস আমরা এক এক করে একটু জানি ভাই।
ভাই আমি আগে বলি যে কেউ যদি আমার শপে আইসা নিতে চায়, ঢাকার ভিতরে আইসা নিতে পারবে, তাও কি আজকে জানেন cash on delivery, Sara বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, কারণ প্রতারক বেড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, cash on delivery, এক টাকা অ্যাডভান্স লাগবে না। ওয়াও, হুম,
এই জন্য ভিডিও কলে দেখে বুঝে প্রোডাক্ট ক্রয় করবেন, তবে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। কেউ যদি ঢাকার ভিতরে ভাই আইসা নিতে চান, Sobuj Crockeries Gallery, New Market City Complex, Biswas Builders 61 number দোকান।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
ভাই নিউ মার্কেটের পাশে দেখবেন 17 তলা একটা বিল্ডিং, এটা নিচতলায় আমাদের দোকান।
হ্যাঁ,
বা আপনি না চিনলে ফোন দিবেন, আমরা গিয়ে নিউ মার্কেটের আশেপাশে থেকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার হোম ডেলিভারি নিয়ে দিয়ে আসবো, Home delivery.
হ্যাঁ, হুম, হোম ডেলিভারি। আচ্ছা, হুম, ঢাকার বাইরে।
আবার বাংলাদেশের বাইরে সিলেট, খাগড়াছড়ি, বান্দরবান, রাজশাহী, যেই কোনো জায়গায় বাংলাদেশের হোম ডেলিভারি করে দিব।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আপনি শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি অ্যাড্রেস দিবেন, বাস আমরা পাঠিয়ে দেবো, 1 টাকাও দিতে হবে না।
আচ্ছা, মানে যে কোনো জায়গায় নিতে চাই না কেন সব জায়গায় আপনি হোম ডেলিভারি করে দিবেন,
জি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি টাকা দিবেন, তার আগে দিবেন, 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। চমৎকার। তাহলে ভাই আমরা একটু প্রাইস গুলো জেনে নিই।
আমি একটু রেটটা জানা দেই আপনাকে।
হুম,
আজকে 16 টাকা শুরু করি।
হ্যাঁ,
এই যে এটা কিন্তু স্ট্যান্ড ফ্যান, জি, ছোট বড় করতে পারবেন।
সেমি স্ট্যান্ড, ছোট বড় করা যাবে।
এই যে মিডিয়াম স্ট্যান্ড, এটার দাম থাকবে আজকে 6500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, হুম, মাত্র 6500, ডেলিভারি ফ্রি।
জি, দুইটা, এই যে দুইটা কালার হবে এটার ভিতরে, নীল আর সাদা।
আচ্ছা, নীল আর সাদা। হুম, প্রত্যেকটাতেই।
ভাই এই যে দেখেন এটার ভিতরে লাইট জ্বলে, প্রত্যেকটাতে লাইট জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তারপরে এই যে এই একটা যদি আমি দেখাই আপনাকে, এই যে এটা, এইটাও 16 ইঞ্চি, এটা থাকবে আজকে মাত্র ডাবল ব্যাটারি 16 ইঞ্চি, এটারও লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 16 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, তাহলে সবগুলোই ডাবল ব্যাটারি।
জি ভাইয়া, এটার ভিতরেও লাইট আছে,
আচ্ছা, দেখেন এইটার ভিতরেও কিন্তু লাইট আছে।
লাইট আছে।
এটার প্রাইস কত?
এটার দাম থাকবে আজকে মাত্র 6400 টাকা।
6400, Delivery free.
জি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। জি, এই 16 ইঞ্চি, এই 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড, এটা যদি আপনি নিতে চান ডাবল ব্যাটারি, এটার দাম থাকবে আজকে মাত্র, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 10,500 টাকা, আজকে মাত্র এটা রেট থাকবে 8300 টাকা, 300, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে, হ্যাঁ, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, 8300, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জও ফ্রি।
চমৎকার।
আর আজকে যদি আমি এই 18 ইঞ্চি ফ্যানটা নিতে চান, এই যে এটা, বা এটা অফ করে দেই, এই 18 ইঞ্চি ফ্যানটা যদি আপনি নিতে চান, কত বড় দেখছেন?
হ্যাঁ, আচ্ছা,
18 ইঞ্চি কোডটা একটু বলি, 5968, অরিজিনাল ডিফেন্ডার।
হ্যাঁ,
ডিফেন্ডার জায়গায় অন্য কোনো নাম থাকবে না, শুধু ডিফেন্ডার থাকবে, যেটা অরিজিনাল।
শুধু ডিফেন্ডার থাকবে, রাইট।
জি ভাই, এইটা যদি আপনি নিতে চান original Defender, double battery, phone charge দিবেন, সোলারে চালাইবেন, লাইট আছে, ডিজিটাল ডিসপ্লে, 2025-এর আপডেট।
হুম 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 হুম, আচ্ছা
এটা কিন্তু আমাদের রেগুলার 11,000 টাকা।
আচ্ছা, আজকে কত?
আজকে ভাই এটা ধামাকা অফার মাত্র 9250 টাকা, 9250 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারিও ফ্রি,
মাত্র 9250, 18 ইঞ্চি 9250, আবার সারা Bangladesh delivery charge free.
250, delivery charge free.
চমৎকার, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
ভাই আমি বলি ভিডিওটা ছাড়ার পরে এক সপ্তাহ থেকে এই অফারটা থাকবে, তারপর গরম যত বাড়বে ফ্যানের দাম ততই বাড়বে।
আচ্ছা, রাইট,
এখন আপনি যদি 2 নম্বর প্রোডাক্ট নেন দাম কমে নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু ভালো মানের ফ্যান নিতে গেলে আপনার 2 টাকা বেশি দিয়ে নিতে হবে, সার্ভিসটা সেরকম দিবে।
হুম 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 রাইট। আচ্ছা, তো দর্শক যারা চাচ্ছেন অরিজিনাল ডিফেন্ডারের চার্জার ফ্যান কিনতে, তারা কিন্তু অবশ্যই একটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, তারপর কিন্তু দেখে শুনে আপনার স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।